ছোট কর্মচারী থেকে হাজার কোটি টাকার মালিক সাবেক এমপি রতনের অবৈধ সম্পদের অনুসন্ধানে দুদক। সুনামগঞ্জ এক তাহিরপুর জামালগঞ্জ ধর্মপাশা মধ্যনগর আসনের সাবেক সংসদ সদস্য এমপি মোয়াজ্জেম হোসেন রতনের অবৈধ সম্পদ অনুসন্ধানে মাঠ পর্যায়ে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই অংশ হিসেবে মঙ্গলবার সুনামগঞ্জ জেলা শহরের মল্লিকপুর এলাকায় থানা রতনের বাড়ি স্পর্শ স্পন্দন ড্রিম হাউজে যান দুদকের অনুসন্ধান দলের কর্মকর্তারা। সঙ্গে সুনামগঞ্জ গণপূর্ত বিভাগের প্রকৌশলীরাও ছিলেন। তারা বাড়িটি পরিমাপ করেন। এই বাড়ির নাম আগে পায়েল পিউ ছিল। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর নাম পরিবর্তন করা হয়েছে। এর আগে সোমবার একই গ্রামের ধর্মপাশা উপজেলার নওধার গ্রামে তার বিলাসবহুল বাড়ি হাওর বাংলায় গিয়ে সেটির পরিমাপ করা হয়। বুধবার অনুসন্ধান টিমের সদস্যরা তাহিরপুর উপজেলায় অবস্থান করে সাবেক এমপি রতনের তিন শুল্ক স্টেশন বড়ছড়া, চারাগাঁও, বাগলি কেন্দ্রিক অবৈধ আয় রোজগার, বাগলি শুল্ক স্টেশনে ভূমি দখল, জলমহাল, হাট বাজার, বিভিন্ন ঘাট, তৎকালীন সময়ে জাদুকাটা বালু পাথর মহাল, এলজিইডির বিভিন্ন প্রকল্প, পাউবোর বরাদ্দ সড়ক, কয়েকটি সেতু নির্মাণ, সরকারি বরাদ্দে কমিশন বাণিজ্য, লুটপাট সহ নানা আর্থিক বিষয়ে খতিয়ে দেখছেন বলে জানা গেছে। শুধু তাহিরপুরে নয়, দুদকের অনুসন্ধান টিমের সদস্যরা নির্বাচনী এলাকার জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর উপজেলাতে গিয়ে বিভিন্ন দুর্নীতির বিষয়ে অনুসন্ধান করবেন বলে জানা গেছে। ক্যাসিনো কাণ্ডে জড়িত থাকার অভিযোগে প্রথম দফায় দু হাজার বিশ সালের আঠারো ফেব্রুয়ারি সাবেক এমপি রতনকে জিজ্ঞাসাবাদ করে দুদক। তার বিরুদ্ধে যুবলীগ নেতা বিতর্কিত ঠিকাদার জি কে শামীমের সঙ্গে সম্পর্ক, অবৈধ জুয়া ও ক্যাসিনো কারবার, ক্ষমতার অপব্যবহার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ছিল। অনুসন্ধান টিমের সদস্য দুদকের সহকারী পরিচালক মাহমুদুল হাসান ভুইয়া বলেন, সাবেক এমপি রতনের বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল। পাঁচ আগস্টের পর আরও কয়েকটি অভিযোগ দুদকে জমা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে দুদকের পরিচালক আব্দুল মাজেদের নেতৃত্বে চার সংসদের একটি দল তার অবৈধ সম্পদের অনুসন্ধান করছে। এই দলের বাকি দুই সদস্য হলেন দুদকের অতিরিক্ত পরিচালক গুলশান আনোয়ার ও উপসহকারী পরিচালক এলমান আহমেদ। জানা গেছে, পতিত আওয়ামী লীগ সরকার পতনের পাঁচ আগস্টের পর সুনামগঞ্জ ও ধর্মপাশা আদালতে সাবেক এমপি মোয়াজ্জেম হোসেন রতন, তার ভাই সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান মোজাম্মেল হোসেন রোকন সহ তাদের অনুসারীদের বিরুদ্ধে দুটি মামলা করা হয়েছে। এরপর থেকে রতন সহ তার অনুসারীরা আত্মগোপনে রয়েছেন। আত্মগোপনে থাকায় সাবেক সংসদ সদস্য মোয়াজ্জেম হোসেন রতনের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।